ও কলিজার যুবক, এই ময়দানে আমরা যারা উপস্থিত হয়েছি, ও বাবা, এই ময়দানে তোমাদের আমার তোমার আমার ভিতরে সবচেয়ে বড় গুনাহগার আমি। আমার মতো গুনাহগার আর কেউ নাই, আমার মতো পাপী আর কেউ নাই। আমি গুনাহ করতে করতে অন্তরটাকে কালো কয়লার মতো বানাইয়া ফেলছি। ও কলিজার যুবক, হাতে ধরি পায়ে ধরি রে বাবা, আজও সময় আছে, আর গুনাহ কইরো না, গুনাহ কইরো না। ও বাবা, আমার মতো গুনাহগার আর কেউ নাই। আমি আমাকে বলতেছি, ইমরান ইত্তাকিল মাহারিমা তাকুন আবাদান নাস, ইমরান গুনাহ সাইরা দাও, আল্লাহর মাহবুব বান্দা হয়ে যাও। ও আমার কলিজার যুবক, ও আমার বড় শিকারপুর মোল্লাবাড়ি জামে মসজিদের মুসল্লি ভাইরা, ও কলিজার যুবক, আল্লাহর নবী বলেন, যদি কোন আল্লাহর বান্দা রাতের বেলা যায় নামাজে কাটায়, সে কাল কিয়ামতের ময়দানে আমার সাথে জান্নাতে থাকবে। বলুন সুবহানাল্লাহ। প্রশ্ন হইতে পারে, হুজুর এত লম্বা সময় তো যায় নামাজে কাটাইবার মতো শক্তি আমাদের নাই, আমরা বড় দুর্বল, বুড়ো হয়ে গেছি, বয়স হয়ে গেছি, এত লম্বা সারা রাত দাঁড়াইয়া দাঁড়াইয়া ইবাদত করার মতো সুযোগ নাই। ও বাবা, সারা রাত দাঁড়াইয়া দাঁড়াইয়া ইবাদত করা লাগবে না। নবী আমার কয়, সারা রাত দাঁড়াইয়া দাঁড়াইয়া নফল ইবাদত করা লাগবে না। রাতের সামান্য অংশ, কয় কতটুকু অংশ? কয় রাতের বেলা যদি কেউ এতটুকু সময় যায় নামাজে কাটায়, কয় কতটুকু সময়? কয় একটা বকরির দুধ দহন করতে যতটুকু সময় লাগে, এতটুকু সময় যদি কোন আল্লাহর বান্দা রাত্রবেলা যায় নামাজে কাটায়, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে কাল কিয়ামতের ময়দানে আমার সাথে জান্নাতে রাখবে। বলুন সুবহানাল্লাহ। এটা বেশি কিছু। যুবক ভাইয়েরা আমার, রাত্রবেলা তো ঘুম আসে না, রাত্র তিনটা চারটার আগে যুবকরা ঘুমায় না। মোবাইলটা হাতের ভিতরে নিয়ে ফেসবুক আর ইন্টারনেটের ভিতরে বড় মগ্ন থাকো। ও যুবক, একদিন একটু রাত্রবেলা উঠা যায় নামাজটা বিছাইয়া উজু কইরা যায় নামাজটা বিছাইয়া একটু আমার রবকে ডাক দিও। আমার রবকে ডাক দিতে দেরি, রব ডাকের সাড়া দিতে দেরি করবে না। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ কয়, ফাযকুরু ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুনি ওয়ালা তাকফুরুন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলাকে ডাকলে আল্লাহ তাআলা ডাকের সাড়া দেয়। বলুন সুবহানাল্লাহ। কয় শুধু ডাকের সাড়া দেয় তা নয়, মুসিবতের ভিতরে পইরা যদি কেউ ডাক দেয়, আল্লাহ তাআলা আরো বেশি খুশি হয়। কারণ বান্দা মুসিবতের ভিতরে পইরা কারো দরজায় যায় নাই, কোনোদিন তার কাছে দৌড়ায় নাই, আমি আল্লাহকে স্মরণ করেছে। আল্লাহ কয়, বান্দা তুই ডাক দিতে দেরি, আমি আল্লাহ তোর ডাকে সাড়া দিতে রাজি হয়ে দেরি করি না। বলুন সুবহানাল্লাহ। ও কলেজার যুবক, লম্বা চূড়া কথা হয়ে গেছে, দোয়া করে দিই, অনেক টাইম হয়ে গেছে তো।
আচ্ছা, একটু কষ্ট হচ্ছে না আপনাদের? আমি তো আর ভয়ে ভয়ে কথা বলতেছি, না জানি লম্বা হয়ে যাচ্ছে। সভাপতি সাহেব সেই এশার পর থেকে এক জায়গায় বসা, দেখছে সব গুইনা রাখছেন, দেখছেন কাদেরকে নিয়ে আসেন, বলাইবার সুযোগ নেই, তিনবার উঠছে তাও গুইনা রাখছে। আল্লাহ কবুল করেন, বলেন আমিন। আহা, রাতের বেলা যায় নামাজে কাটানোর দরকার আছে কি নাই? কি বলেন? একটু তাহাজ্জুদ পড়েই দেখেন না, একটু একদিন একটু কানবেন, দেখবেন যায় নামাজে কেমন মজা লাগে। আহ, একদিন একটু সময় দেওয়া যাবে না যায় নামাজে? কি বলেন? ইনশাআল্লাহ। এরপর যদি ভালো না লাগে আর যায় না ইনশাআল্লাহ। এগুলো ট্রাই করে দেখেন যে শয়তান তো চাইবে না, যাইস না। আল্লাহ কবুল করেন, বলেন আমিন। ও কলিজার যুবক, দিলের কানটা লাগায় দাও, কেমন করে বুঝাই নে বুঝবারে বাবার, দশ থেকে পনেরো মিনিটের ভিতরে শেষ করে দিবেন ইনশাআল্লাহ। ও কলিজার যুবক, একটু দিলের কানটা লাগায় দাও। যখন বান্দা আল্লাহ তাআলাকে ডাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন বড় খুশি হয়ে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিনকে যখন বান্দা ডাকে, বান্দা বড় খুশি হয়ে যায়। ওই যে বনি ইসরায়েলের ভিতরে এক আবেদ, আল্লাহর আশিকা বান্দি, বলে ছোট্ট একটা সংসার, কয় স্বামী সামান্য ইনকাম করে তা দিয়ে সুখে শান্তিতে জীবন যাপন করে। আল্লাহর বান্দি সে স্বামী সন্তান নিয়ে সুখে শান্তিতে জীবন যাপন করতেছে। হঠাৎ করে তার স্বামী দুনিয়ার থেকে বিদায় নেয়, আল্লাহর বান্দা দুনিয়ার থেকে বিদায় নেয়। ওই বেচারি একা নিরুপায় হয়ে যায়, সম্পদ নাই, কেমনে সন্তান নিয়ে জীবন যাপন করবে। নিরুপায় হইয়া সন্তানদের মুখের দিকে তাকাইয়া মানুষের ঘরে ঘরে কাজ করা শুরু করে দেয়। হঠাৎ করে আল্লাহর বান্দি একদিন অসুস্থ হয়ে যায়, কাজে যাইতে পারে না, কাজ করতে পারে না, বড় নিরুপায়, কাজের ভিতরে আর যাইতে পারে না, বড় কষ্ট হয়। আল্লাহর বান্দি দিকে সন্তানগুলোর মুখগুলো শুকায়া যায়, খানা নাই। সন্তানগুলো ডাক দিয়ে বলে, মা খানা দাও, খানা দাও। সন্তানগুলোকে সান্ত্বনা দেয়, ক্ষুধা তো আর সান্ত্বনা মানে না। সন্তানরা ডাক দিয়া বলে, মা যদি খানা না দাও গলা টিপা মাইরা ফেলাও, ক্ষুধার যন্ত্রণা আর সহ্য করতে পারি না। আল্লাহর বান্দি নিরুপায় হইয়া পাশে এক জমিদারের বাড়ি, ওই আল্লাহর বান্দার বাড়িতে চলে যায়। দারোয়ানকে ডাক দিয়া বলে, আমি একটু জমিদারের সাথে কথা বলবো। দারোয়ান বলে, পারমিশন লাগবে। বলে পারমিশন আনার জন্য যখন যায়, কয় কে আসছে? কয় অমুক এলাকার অমুকের বিবি, যে দুনিয়ার থেকে বিদায় নিয়েছে তার বিবি আসছে। কয় পারমিশন দিলাম, ঘরে আসার অনুমতি দিলাম। ঘরে আসলো আল্লাহর বান্দি, ওই আল্লাহর বান্দা জমিদারের সামনে দাঁড়াইয়া ডাক দিয়া বলে, ভাই কিছু টাকা কর্জ দেন, আমার কিছু টাকার প্রয়োজন, আমার সন্তানগুলো বড় ক্ষুধার্ত, ক্ষুধার তাড়নায় ছটফট করতেছি, যদি কিছু টাকা দেন আমি আমার সন্তানদেরকে বাজার কইরা খানা খাওয়ায়া তাদের ক্ষুধার নিবারণ করব।
ওই জমিদার ডাক দেয়া বলে, না, টাকা দেওয়া যাবে না, টাকা পয়সা টাকা দেওয়া যাবে না। বলে একটু আমাকে একটু সহযোগিতা করেন। কয় না না, সহযোগিতাও করা যাবে না। এমন সময় জমিদারের ভিতরে কুকল্পনা শুরু হয়ে গেল, কারণ যেই মহিলা আসছে এলাকার ভিতরে দেখতে বড় সুন্দর, বলে এর মতো সুন্দর আর কোনো মহিলা নাই। জমিদার ডাক দেয়া বলে, এরে বোন, টাকা দিতে পারি, একটা শর্ত আছে। বলে কি শর্ত? কয় তুমি যদি আমার মনের কামনা বাসনা পূরণ করো তাহলে আমি তোমাকে টাকা দিব, আমার মনের কামনা বাসনা পূরণ করতে হবে। আল্লাহর বান্দি টেনশনে পড়ে গেলেন, আয় হায়, ওদিকে সন্তান না খাওয়া, ওদিকে সন্তানের মুখের দিকে তাকায়, আবার আসমানের দিকে তাকায়। মায়ের প্রতি মায়ের অন্তরে আল্লাহ পাক রব্বুল আলামিন আলাদা এক ভালোবাসা দিয়ে দিয়েছেন, ঠিক কিনা যারা বলেন? মা সন্তানের জন্য বড় পাগল। এই জন্যই তো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবায়ে কেরাম প্রশ্ন করে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, খেদমত করব কার? কার বলে মার, আবার বলে খেদমত করব কার বলে মার, আবার বলে খেদমত করব কার বলে মার, চতুর্থবার বলে খেদমত করব কার বলে বাবার। কারণ মায়ের প্রতি আল্লাহ পাক রব্বুল আলামিন আলাদা এক ভালোবাসা মায়ের কলিজার ভিতরে আল্লাহ তাআলা দিয়েছেন, যেই ভালোবাসাটাকে বলা হয় হুব্বে তবি, তবিয়াতগতভাবে জন্মগতভাবে আল্লাহ তাআলা প্রত্যেকটা মা এবং বাবার কলিজার ভিতরে দিয়ে দিয়েছে। বলুন সুবহানাল্লাহ। আল্লাহর বান্দি সন্তানদের দিকে তাকাইয়া নিরুপায় হইয়া আল্লাহর বান্দি ডাক দিয়া বলে, আল্লাহ, একা থাকলে জীবনে আমি হাত বাড়াইতাম না, আয় আল্লাহ, আজকে সহযোগিতার জন্য হাত বাড়াইলাম, কিন্তু কো প্রস্তাব দিয়া দিল আল্লাহ, ও আল্লাহ আমি কি করব? সন্তানরাও চিল্লাইতেছে, তুমি রাস্তা খুলিয়া দাও। বারবার সন্তানের চেহারার দিকে তাকাইয়া আল্লাহর বান্দি নিরুপায় হইয়া ডাক দিয়া বলে, ভাই দেন, আমি আপনার প্রস্তাবে রাজি হলাম। একটা থলে টাকা ভরা পাঁচশত দিরহামের একটা থলে আল্লাহর বান্দির হাতে দিয়ে দিল। কয় তুমি অমুক টাইমে আমার ঘরে চইলা আসবা। আল্লাহর বান্দি ঘরে চইলা যায়। রাতের বেলা, রাতের অন্ধকার, যখন ওই জমিদারের বাড়ি হাজির, ঘরের দরজা বন্ধ, জানালা বন্ধ, বাতি বন্ধ, ঘরের ভিতর আর কেউ নাই, জমিদার আর ওই মেয়েটা একা। মেয়েটা এমন সময় কান্নার আওয়াজ, আসমানের দিকে তাকাইয়া কান্নার আওয়াজ, ডাক দিয়া বলে, আল্লাহ আমাকে কেমন পরীক্ষায় ফেললা, আয় আল্লাহ তুমি ছাড়া আমার আর কেউ নাই। জীবনে কোনোদিন পুরুষ কোনো পুরুষ আমাকে দেখতে পারে নাই, কোনো পুরুষ আমার গায়ে স্পর্শ করতে পারে নাই, আজকে সামান্য কয়টা টাকার জন্য আজকে জেনার ভিতরে লিপ্ত হয়ে যাব। আল্লাহ তুমি আমাকে বাঁচাও।
আল্লাহ তুমি আমাকে বাঁচাও। ও কলিজার যুবক, আল্লাহ পাক রব্বুল আলামিনকে যখন বান্দা ডাক দেয় আল্লাহ বড় খুশি হয়ে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার জন্য সহযোগিতার হাত বাড়ায় দেয়। বলুন সুবহানাল্লাহ। ও কলিজার যুবক, এই জন্য দেখবা আল্লাহর কিছু আশিক বান্দা আছে যারা জমিনের ভিতরে চলে কিন্তু আল্লাহর নাম ভুলে না। বাজারে যায় তখন আল্লাহকে ডাকে, আল্লাহ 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 বলে ডাকে। আল্লাহ পাক রব্বুল আলামিনের জিকির এত পরিমাণে করে, আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলে, ফেরেশতারা তাকাইয়া দেখ, আমার বান্দা আমাকে ভুলে নাই, আমার বান্দা আমার মোহাব্বতে আমাকে ডাকতেছে। ও ফেরেশতারা তাকাইয়া দেখ, আমার বান্দা আমাকে ভুলে নাই, তোরা সাক্ষী থাক, আমি আমার বান্দাকে ভুলি নাই, আমি আমার বান্দাকে জান্নাতি বানায়া দিলাম। বলুন সুবহানাল্লাহ। ও কলেজার যুবক, আল্লাহর আরো কিছু আশিক বান্দা আছে যারা গভীর রাত্রবেলা আল্লাহর মোহাব্বতে আল্লাহর গোলামের খাতায় নাম লেখাইবার জন্য রাত্রবেলা তামাম দুনিয়া স্তব্ধ, সবাই ঘুমায়, সবার দরজা বন্ধ, মাও ঘুমায়, বাবাও ঘুমায়, ভাই বন্ধু আত্মীয় স্বজন ঘুমায়, স্ত্রীও ঘুমায়, সন্তানও ঘুমায়। তখন আল্লাহর বান্দা গভীর রাত্র উঠা উজু কইরা ঠান্ডা পানি দিয়ে উজু কইরা ঘরের দরজা জানলা বন্ধ, বাতিটাও বন্ধ কইরা যায় নামাজে দাঁড়াইয়া আল্লাহর কুদরতি কদমে সেজদা দিয়া এখন বৈশা করুণ সুরে ডাক দেয়, আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ। আল্লাহ তাআলাকে ডাকতে থাকে। আল্লাহ বলে, ফাইনা মা তুয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ। ও বান্দা, তুই যখন গভীর রাত্রে আমাকে ডাকো, আমার মহাব্বতে যখন ডাকো, আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দেয়া বলো, ফেরেশতারা, এমন বান্দার জন্য আমি আল্লাহ কেমন করে মোলাকাত করব জানোনি? আল্লাহ কয়, ফেরেশতারা সাক্ষী থাক, আমি আল্লাহ আমার সত্তর হাজার পর্দা উঠাইয়া আমি আমার বান্দার মোলাকাতের জন্য বৈশা গেলাম। ও কলিজার যুবক, এই জন্য আল্লাহ তাআলাকে যখন আল্লাহর বান্দা ডাকে, আল্লাহ তাআলাকে যখন ডাকতে থাকে, আল্লাহর বান্দাগুলো যখন আল্লাহ তাআলাকে ডাকে, আল্লাহ বড় খুশি হয়ে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলে, বান্দা তুই ডাক দিতে দেরি, আমি আল্লাহ তোর ডাকের সাড়া দিতে সারা দেরি করি না। আল্লাহর বান্দি গভীর রাত্রে দরজা জানলা সব বন্ধ, আল্লাহর বান্দি ডাক দেয়া কয়, আল্লাহ তুমি আমাকে বাঁচাও, ও আল্লাহ, জীবনে কোনোদিন কোনো বেগানা পুরুষ আমাকে দেখতে পারে নাই, কোনো বেগানা পুরুষ আমার গায়ে স্পর্শ করতে পারে নাই, আজকে জেনার দাগ লাইগা যাবে গো মালিক, তুমি আমাকে বাঁচাও, তুমি আমাকে বাঁচাও, তুমি আমাকে বাঁচাও, এইখান থেকে আমাকে বাঁচাইবার আর কেউ নাই। যখন আল্লাহর বান্দে যখন কান্না করতে করতে কান্নার আওয়াজ বাড়তেই আছে বাড়তেই আছে, এই কান্নার আওয়াজ যখন ওই যুবকের কান পর্যন্ত যায়, যুবক ডাক দেয়া বলে, বোন কেন কান্না করো, কিসের জন্য কান্না করো? ও বোন, আমার সাথে একই বিছানায় কত মেয়ে থাইকা আনন্দ প্রকাশ করেছে, তুমি কেন কান্না করো? তখন ওই মেয়েটা ডাক দিয়া বলে, ওই মহিলাটা ডাক দিয়া বলে, ভাই আমি কান্না করি ওয়াত্তাকুল্লাহ, আমি আমার মালিকের ভয়ে কান্না করি। জীবনে কোনোদিন জিনা তো দূরের কথা, কোনো বেগানা পুরুষ আমাকে স্পর্শ করতে পারে নাই, কোনো বেগানা পুরুষ আমাকে দেখতে পারে নাই। আজকে সামান্য কয়টা টাকার জন্য আমার গায়ে জিনার দাগ লাইগা যাবে, আমি এই জন্য কান্না করি। এই জিনা করার পরে এই কলঙ্কিত শরীর নিয়ে আমি কেমন করে আমার মালিকের সামনে দাঁড়াইব, ওই জাহান্নামের ভয়ে আমি কান্না করি। ও ভাই, আমার মালিকের সামনে কেমনে দাঁড়াইব? যুবকটা এমন সময় জমিদার ডাক দেয়া বলে, বোন, জীবনে কোনোদিন জেনা করো নাই, কোনো পুরুষ তোমার গায়ে স্পর্শ করতে পারে নাই, এই জন্য যদি এত পরিমাণে কান্না করো, আমার তো কোনো গুনার অভাব নাই। আমার হাতের গুনাহ আছে, আমার পায়ের গুনাহ আছে, আমার জবানের গুনাহ আছে। ও বোন, আমি গুনাহ করতে করতে অন্তরটাকে কালো কয়লার মতো বানায় ফেলছি, এত পরিমাণে জেনা করেছি তার কোনো হিসাব নাই। তুমি যদি এক রাত্রে এখনো জেনা করো নাই, এই ভয়ে যদি তুমি কান্না করো, তাহলে আমার মতো গুনাহগারের কি হবে? আমার তো ওই জাহান্নাম ছাড়া কোনো উপায় নাই। বোন রে, আমি আজ থেকে ওয়াত্তাকুল্লাহ, আমি আজ থেকে তওবা করলাম, আর কোনোদিন গুনাহ করব না, জেনা করব না। ও বোন, এই যে পাঁচশত দিরহাম আমাকে আর রিটার্ন ব্যাক করা লাগবে না, যাও যাও, আমি তোমার শরীরটাকে নাপাক করব না। ও বোন চলে যাও, আমি তোমাকে আর কোনোদিন কোনোদিন নাপাক করব না, এই টাকাটাও কোনোদিন রিটার্ন ব্যাক দেওয়া লাগবে না। কয় আল্লাহর বান্দি চলে যায়। মুসলিম শরীফের হাদিস, আল্লাহর নবী বলেন ওই রাত্রেই ওই জালেমের মৃত্যু হয়ে যায়। জালেম দুনিয়ার থেকে বিদায় নেয়। এলাকার লোকেরা বলে জালেম মারা গেছে ভালোই হয়েছে, জালেম মারা গেছে ভালোই হয়েছে, জালেম মারা গেছে ভালোই হয়েছে।
দলে দলে জালেমকে দেখার জন্য আসে। সবাই জালেমকে এক নজর দেখা দেখে একটা ফুটন্ত গোলাপ চেহারাটাকে দেখে নূর চমকাইতেছে। আর ঘর থেকে যখন বের হয় চৌকাঠের সাথে লেখা দেখে কদ গফারাল্লাহুল কিফিল। ও দুনিয়ার মানুষ, এই কিফিলকে আর গালি দিবা না, আল্লাহ তাআলা ওর এক রাত্রকে এক রাত্রর তওবাকে কবুল কইরা আল্লাহ তাআলা ওকে জান্নাতি বানায় দিয়েছে। ও কলিজার যুবক, এই ময়দানে আমরা যারা উপস্থিত হয়েছি, ও বাবা, এই ময়দানে তোমাদের আমার তোমার আমার ভিতরে সবচেয়ে বড় গুনাহগার আমি। আমার মতো গুনাহগার আর কেউ নাই, আমার মতো পাপী আর কেউ নাই। আমি গুনাহ করতে করতে অন্তরটাকে কালো কয়লার মতো বানাইয়া ফেলছি। ও কলিজার যুবক, হাতে ধরি পায়ে ধরি রে বাবা, আজও সময় আছে, আর গুনাহ কইরো না, গুনাহ কইরো না। ও বাবা, আমার মতো গুনাহগার আর কেউ নাই। আমি আমাকে বলতেছি, ইমরান ইত্তাকিল মাহারিমা তাকুন আবাদান নাস, ইমরান গুনাহ সাইরা দাও, আল্লাহর মাহবুব বান্দা হয়ে যাও। ও আমার কলিজার যুবক, ও আমার বড় শিকারপুর মোল্লাবাড়ি জামে মসজিদের মুসল্লি ভাইরা, ও আমার যুবক ভাইরা, এই ময়দানে কোন যুবক যদি বলো হুজুর আমার পায়ে হাত দিলে আর কোনোদিন গুনাহ করব না, ও যুবক আমি তোমার পায়ে হাত দিলাম, তারপরও গুনাহ কইরো না। যদি বলো হুজুর এভাবে বললে হবে না, আমি হাত জাগাইলাম, আপনি প্যান্ডেলে আসবেন, আমার পায়ে হাত দিবেন, আমি আর গুনাহ করব না। ও বাবা, আল্লাহর কসম করে বলি, আমি তো আর আর কোনোদিন আমি তোমার পায়ে হাত দিতে রাজি, তারপরও গুনাহ কইরো না। ও বাবা, গুনাহ নিয়ে যদি অন্ধকার কবরে যাও, কবরে এমন জোরে চাপ লাগাইয়া দিবি, ডান পাশের হাড্ডিগুলো বাম পাশে চলিয়া যাবে, বাম পাশের হাড্ডিগুলো ডান পাশে চলিয়া যাবে। অনেক যুবক বলে হুজুর যা দেখি না বিশ্বাস করি না। ও যুবক, আমার কথা যদি বিশ্বাস না হয়, আল্লাহর কোরআন সত্য, আজকে ঘরে যাইবা, ঘরের দরজা বন্ধ করবা, জানালা বন্ধ করবা, তোমার হাতের ভিতরে একটা অ্যান্ড্রয়েড সেট আছে, মোবাইল আছে, এই মোবাইলটাকে হাতের ভিতরে নিয়া এরপরে বাংলা কোরআন ডাউনলোড দিবা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা আল কারিআতু মাল কারিয়া ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা। আল্লাহ তাআলা বলে, ও যুবক, বাংলা কোরআন ডাউনলোড দিবা, আজকে যাইয়া বাংলা কোরআন খুইলা পড়বা, দেখো আল্লাহ কি কয়, ইয়া আইয়ুহান নাস, ইয়া আইয়ুহান নাস ইত্তাকু রাব্বাকুম ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম ইয়াউমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত ওয়া তাদউ কুল্লু যাতি হামলিন হামলাহা ওয়া তারান নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা ওয়ালাকিন্না আযাবাল্লাহ ওয়ালাকিন্না আযাবাল্লাহ ওয়ালাকিন্না আযাবাল্লাহি লাশাদীদ। ও কলিজার যুবক, কাল কিয়ামতের সময় বড় ভয়ঙ্কর, ওই কবর আযাব বড় ভয়ঙ্কর। কয় ময়দানে মাহশরটা কেমন ভয়ঙ্কর হবে। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ময়দানে মাহশর সম্পর্কে একটু আমাকে ধারণা দেন। নবী আমার ডাক দিয়া বলে, আয়েশা, ময়দানে মাহশরে সব মানুষগুলো উলঙ্গ অবস্থায় উঠবে। নবী আমার ডাক দিয়া বলে, আয়েশা, সব মানুষগুলো উলঙ্গ অবস্থায় উঠবে। আয়েশা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আয়েশাও কি উলঙ্গ অবস্থায় উঠব? নবী ডাক দিয়া বলে, আয়েশা, হ্যাঁ হ্যাঁ, তুমি উলঙ্গ অবস্থায় উঠবা। ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি আয়েশার কি একটু লজ্জা করবে না? আমি আয়েশার কি একটু শরম করবে না? আমি হইলাম উম্মাহাতুল মুমিনিন, উম্মতের সামনে মা তার সন্তানদের সামনে উলঙ্গ অবস্থায় দাঁড়াইবে, একটু লজ্জা কি করবে না? নবী আবার ডাক দিয়া বলে, আয়েশা, লজ্জা তো দূরের কথা, কেউ কারো দিকে তাকাইবার মতো সুযোগ পাবে না, কেউ কারো দিকে তাকাইবার মতো সুযোগ পাবে না। ও কলেজার যুবক, ওই ময়দানে মাহশরটা বড় ভয়ঙ্কর, ওই কবরে আযাব বড় ভয়ঙ্কর, বড় ভয়ঙ্কর। ও কলেজার যুবক, আম্মা জান আয়েশা বলেন, আল্লাহর নবী রাত্রবেলা এত পরিমাণে কান্না করতেন, কান্না করতে করতে যায় নামাজের মুসাল্লা ভিজিয়া যাইত, মনে হয় মশক দরিয়া কে যেন পানি বানিয়া দিয়েছে। শুধু তাই না রে বাবা, আল্লাহর নবী হুজরায় আরাম করতেছেন, রাতের বেলা এমন সময় শুনে কে যেন মসজিদ নবীতে কান্নার আওয়াজ। নবী আমার বের হয়ে গেলেন, যায় দেখে হযরত আবু বকর কান্দে। নবী আমার ডাক দিয়া বলে, আবু বকর, এত কেন কান্না করো, কিসের জন্য কান্না করো? আবু বকর বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, আমার ভয় হয়। আল্লাহর নবী ডাক দিয়া বলে, আবু বকর, কিসের ভয়? আবু বকর বলে, নবী, আমি কাপড়ের ব্যবসা করি, আমি গত দুই দিন আগে একটা কাপড় বিক্রি করেছি, আজকে সকালবেলা ওই ক্রেতা আমার কাছে এসে ডাক দিয়া বলে, আবু বকর, কাপড়টা আমার পছন্দ হয় নাই, তুমি তোমার কাপড় রেখা দাও, আমার টাকা আমাকে ব্যাক করে দাও। কয় নবী, তখন থেকে আমার ভয়, কালকে কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন যদি ডাক দিয়া বলে, আবু বকর, তোমার সিজদা, তোমার নামাজ আমার পছন্দ হয় নাই, ও আবু বকর, তোমার নামাজ তুমি নিয়ে যাও, তোমার আমল তুমি নিয়ে যাও, আমার জান্নাতের সার্টিফিকেট আমাকে দিয়া দাও। ও নবী, কেমন করে আমি রবের সামনে দাঁড়াইব, কেমন করে আমি আল্লাহ তাআলার সামনে দাঁড়াইব, ওই জাহান্নামের আগুন সহ্য করতে পারবো না। ও কলেজার যুবক, ওই জাহান্নামের আগুন বড় ভয়ঙ্কর।
এই জন্য যুবক হাতে ধরি পায়ে ধরি রে বাবা, আর কোনোদিন গুনাহ কইরো না, গুনাহ কইরো না, গুনাহ কইরো না। বিগত দিনে যত গুনাহ করেছি আজকে তওবা করব। নবী আমার বলে তাইবু হাবিবুল্লাহ, তওবাকারী হইল আমার আল্লাহর বন্ধু। ও কলেজার যুবক, আজ থেকে একটু নিয়াত করো, আর কোনোদিন নামাজ ছাড়বা না, বেপর্দায় চলবা না, পরনিন্দা করবা না, মা বাবাকে কষ্ট দিবা না। অনেক যুবক বলে হুজুর আমি নামাজ পড়ার সময় পাই না, কলেজ ভার্সিটিতে পড়ি নামাজ পড়ার সময় পাই না। ও আল্লাহর বান্দা, তাকাইয়া দেখো কত কলেজ ভার্সিটির ছাত্ররা নামাজ ছাড়ে না, তুমি কেন পারবা না? কপাল বুঝি পড়িয়া গেছে। ও কলেজার যুবক, ও ব্যবসায়ী ভাই, ও নিমতলার মুসলমান, মুন্সিগঞ্জের মুসলমান, অনেক ব্যবসায়ী ভাই বলে হুজুর নামাজ পড়ার সময় পাই না। ও ভাই তাকাইয়া দেখো কত ব্যবসাওয়ালা ভাই নামাজ ছাড়ে না, তুমি কেন পারবা না? কপাল বুঝি পড়িয়া গেছে। ও রিক্সাওয়ালা ভাই, ও দিন মজুরওয়ালা ভাই, তাকাইয়া দেখো কত আল্লাহর বান্দা নামাজ ছাড়ে না, তুমি কেন পারবা না? ও পর্দার আমার আম্মা জান, অনেক মা নামাজ পড়ো না, সন্তান সামলাইয়া স্বামীর সংসার সামলাইয়া নামাজ পড়ার সময় হয় না। ও মা তুমি যদি বলো নামাজ পড়ার সময় পাই না, তাকাইয়া দেখো কত মা সংসার সামলায়, সন্তান লালন পালন করে, স্বামীর সংসারে থাইকাও নামাজ পড়ে, তুমি কেন পারবা না? কপাল বুঝি পড়িয়া গেছে রে বাবা, এখনো সময় আছে, তওবা করো। আমার মালিককে একটু ডাক দাও। তওবা করতে যদি মনে চায়, গুনাহ মাফ করাইয়া যদি বিদায় নিতে মনে চায়, দুইটা হাত আমার আল্লাহকে দেখাইয়া দাও। একটু ডাক দেয়া বলো আল্লাহ, আর জোরে আওয়াজ করে ডাক দেয়া বলো আল্লাহ। ও যুবক, জীবনে কত গুনাহ করেছো কেউ জানে না, আমার আল্লাহ তো জানে। ওই মালিকের মালিকের কাছে তওবা করবা, অতীতের সব গুনার কথা মনে করিয়া চোখে পানি নিয়ে একটা ডাক দাও আল্লাহ, আর জোরে আওয়াজ করে ডাক দিয়া বলো আল্লাহ, গুনাহ করছি আর গুনাহ করব না, করব না, বলো না, গুনাহ করছি আর গুনাহ করব না, করব না, করব না। ও আল্লাহ তুমি মাফ করিয়া দাও, ও আল্লাহ তুমি মাফ করিয়া দাও। ও যুবক ডাইনে বামে তাকাইয়া তো দেখো কত যুবকের চোখে পানি, কত আল্লাহর বান্দার চোখে পানি। ওই কান্নাওয়ালা ভাইদের কাছ থেকে দোয়া নাও, আর একটু কান্না না আসলে কান্নার বান ধইরা ধইরা একটা ডাক দাও আল্লাহ, আর গুনাহ করব না, করব না, করব না, নামাজ ছাড়বো না, বেপর্দায় চলবো না, পরনিন্দা করব না, মা বাবাকে কষ্ট দিব না, দেশ ও জাতির ক্ষতি করব না, ওলামায়ে কেরামের বিরুদ্ধাচরণ করব না, ওলামায়ে কেরামের বিরুদ্ধে ফেসবুক ইন্টারনেটে লিখবো না। আল্লাহ তুমি কবুল করে নাও, বলুন আমিন, আমিন, আমিন ইয়া রাব্বাল আলামিন।